বাপ খুশি করতে লক্ষ টাকা খরচ করা লাগে না রে যুবক মারে বাবারে খুশি করতে বোয়াল মাছ খাওয়ানো লাগে না মুখ বইরা আম্মা কয়া ডাক দেও মুখ বইরা আব্বা কয়া ডাক দেও দেখবা বাপ দিল খুশি হয়ে গেছি আল্লাহ কয় বাপ আল্লাহ কয় বান্দা তুই তোর মারে খুশি করলি না যেন আমি আরো সের মালিক খুশি কইরা নিলি রাতের বেলা মাথায় একটু তেল লাগায় দিছো মা বাবার পায়ের তলায় একটু তেল মালিশ করে দিছো ওই রাতে যদি তোমার মরণ হয় মায়ের নবীর সুসংবাদ তোমার ব্যাপারে যত বড় গুণাহগার তুমি হও না কেন সকাল হওয়া মাত্রই তোমার জন্য জান্নাতের দরজা খোলা সকাল হওয়া মাত্রই জান্নাতের আর একজন যদি জীবিত তাকে একজন নিয়ে খুশি করো একটা জান্নাতের দরজা তোমার জন্য খোলা এর নবী বলেন আসবাহা হাসিয়ান লীলা কিয়ালি দেই আসবাহা লাহু বাবা নিমাতু হার নিমিনানার আর যদি কোন সন্তান রাতের বেলা মারে কষ্ট দেয় বাবারা কলি যায় আঘাত দিয়া রাতে ঘুমায় অথচ বাবার কাছে মাপ চাইলো না এমন কথা বলল যে কথায় বাবার কলি যায় লাগছি মার কলি যায় লাগছি এরপর মার কাছে মাপ চাই নাই মাপ চাই নাই বউ বাচ্চা নিয়ে ঘুমায় পড়ছি মায়ার নবী দয়ার নবী বলেন তুমি যত বড় হাজি সাবার নামাজি হও সকাল হওয়া মাত্রই তোমার জন্য জাহান নামের দুইটা দরজা খোলা টিলায় সাহাবাইকে জিজ্ঞেস করি আর এত বড় কথা এত বড় কথা যদি কোনো মা কোনো বাবা সন্তানের সাথে জুলুম করে যদি কোনো সন্তানের উপরে বাপমা জুলুম করে তিনটা সন্তানের ভিতরে দুইটারে মায়া করে একটারে কম মায়া করে অথবা সম্পত্তি বন্টন করার সময় একজন রে কম দিছে আর একজন রে বেশি দিছে এইভাবে যদি কোনো মা বাবা কোন সন্তানের উপরে জুলুম করে গো নবী তবুও কি সন্তান বাপ মার সাথে ভালো আচরণ করবে এই প্রশ্ন যখন মায়ের নবীকে করলেন সাহাবি আমাদের অনেকেরই মনে এই প্রশ্ন থাকতে পারে আমাকে অনেকে ফোন দিয়ে কথাটা জিজ্ঞেস করে হুজুর বাবা তো আমাকে ঠকাইছে ভাইরে ভালো ভালো জমি দিছে আমাকে জমি ভালো দেয় নেই ভাইয়ের সন্তানকে বেশি আদর করে আমার সন্তানরে কম মায়া করে এইভাবে দুই চোখে দেখে তবুও কে আমি মারে খাওয়াবো তবুও আমি বাবারে খাওয়াবো আমি বললাম ভাই জবাবটা আমি দেব না জবাবটা আমার মায়ার নবী দিছেন সাহাবিরা একই প্রশ্ন করলেন নবী জবাব দিলেন ওয়া ইন জলামা ওয়া ইন জলামা ওয়া ইন জলামা নবী তিনবার বলেছেন যদি বাপ মা জুলুম করে জুলুম করে জুলুম করে তবুও সন্তান জুলুম করতে পারবে না ভালো আচরণ করতে হবে